আগামী 26শে বিধানসভা ভোট, আর পাখির চোখ এবার বঙ্গ বিজেপির বিধানসভা ভোটের দিকে। 26-এর লক্ষ্যে ময়দানে বঙ্গ বিজেপি। ইতিমধ্যেই কলকাতায় এসেছেন রাজ্যের অর্থাৎ বঙ্গ বিজেপির দুই দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব। বৈঠক করলেন রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে। তৈরি হচ্ছে ভোটের নীল নকশা।
পুজোর পরেই ময়দানে পদ্ম শিবির। 26-এর ভোটের প্রস্তুতি শুরু 25-এই। কলকাতায় বঙ্গের দুই পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব কুমার দেব।
ওনারা নির্বাচনের দায়িত্ব পেয়েছে, স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করতে এসেছেন এবং এবার আমরা সকলে মিলে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে মূলত কারা?
শুক্রবার সন্ধে রাজ্য বিজেপির সল্টলেক দপ্তরে আসেন দুই পর্যবেক্ষক। দীর্ঘক্ষণ ধরে চলে মেগা বৈঠক।
পশ্চিমবঙ্গে এসটি, এসসি, ওবিসি, রাজবংশী, মতুয়া, এই যে পাঁচটি সম্প্রদায় যারা ভোট ফ্যাক্টর অনেকে বলেন, তাদের জন্য বিজেপি কি করবে, তাদের জন্য বিজেপি কি ভাবছে, এই যে যাবতীয় পরিকল্পনা, সেই পরিকল্পনার একটা রূপ বা একটা রণকৌশল বা একটা ব্লুপ্রিন্ট, সেইটা তৈরি করা বিজেপির এই মুহূর্তে লক্ষ্য।
ভোটের নানা ফ্যাক্টর সব সামাল দিতে দরকার দক্ষতা এবং অভিজ্ঞতা। বাংলার জন্য তেমনই দুই পর্যবেক্ষক নিয়োগ করেছেন বিজেপি নেতৃত্ব। একজন ভূপেন্দ্র যাদব, বারবার বিজেপির কঠিন লড়াই উতরেছেন তিনি। 2023 সালে মধ্যপ্রদেশের ইনচার্জ ছিলেন তিনি। 2020 সালে বিহারেও একই দায়িত্বে ছিলেন এবং সাফল্য পায় বিজেপি। 2017 সালে উত্তরপ্রদেশে যোগী সরকার গঠনেও ছিল ভূপেন্দ্র যাদবের রণকৌশল। সে বছর গুজরাতের দায়িত্বেও তিনি ছিলেন। এর আগে 2014 সালে ঝাড়খণ্ডে এবং 2013 সালে রাজস্থানে পদ্ম ফোটে ভূপেন্দ্রর কৌশলে। 26-এর ভোটে সেই ব্যক্তি পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক। তার দোসর ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। গত বছরে হরিয়ানা বিধানসভা ভোটে হারা ম্যাচ জিতে যায় বিজেপি। সেই সময় সেখানকার দায়িত্বে ছিলেন বিপ্লব কুমার দেব। এবার বাংলার দায়িত্বে ত্রিপুরার এই বাঙালি।
সেই বাংলার আমরা পুনরুদ্ধার করব। আমাদের সেই বাংলা লাগবে, বিবেকানন্দের বাংলা লাগবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা লাগবে, বঙ্কিমচন্দ্রের বাংলা লাগবে। আমরা সেই বাংলায় যেই সুজলাং সুফলাং বাংলা এবং শক্তিশালী বাংলা, সমৃদ্ধিশালী বাংলা, সেই বাংলাই নরেন্দ্রভাই মোদীর নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করব।
নির্বাচনের নেতৃত্ব দেবে পশ্চিমবঙ্গের বিজেপি। পার্টির সাংগঠনিক কাজ, নির্বাচনী কাজে এটা তো সর্বভারতীয় দল, তো ব্যক্তিতান্ত্রিক দল নয়, পরিবারতান্ত্রিক দল নয়, আঞ্চলিক দল নয়, সর্বভারতীয় দল। তো সর্বভারতীয় দল যেরকমভাবে চলে, তো স্বাভাবিকভাবেই বিপ্লব দেব এবং আমাদের ভূপেন্দ্র যাদবজি, তারা দুজনে এসেছেন এখানে নির্বাচনে দলকে অ্যাসিস্ট করবার জন্য, যেভাবে দলের কর্মসূচি হয় সে।
কোমর কষে ময়দানে বঙ্গ বিজেপি, তৈরি হচ্ছে রণকৌশল, শুধরে নিচ্ছে পুরনো ভুল, এতেই কাঁপছে তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।